শিল্পী সত্তাকে, কোনো প্রতিভাকে আমরা কোনো ধর্মের মোড়কে, উপাসনা পদ্ধতির মোড়কে আমরা রাঙিয়ে দিতে চাই না বা তাদের বিচ্ছিন্ন করে দিতে চাই না। আমরা চাই এখনো, কিন্তু এই মুহূর্তে তাদের বয়কট করতে হবে। এই মুহূর্তে ওপার বাংলার যারা মুসলিম ধর্মাবলম্বী অধিক অভিনেতা অভিনেত্রী আছেন, তারা দাঁড়িয়ে বাংলার মাটিতে দাঁড়িয়ে প্রতিবাদ করুন, এই ঘৃণ্য হিন্দু অত্যাচারের বিরুদ্ধে কথা বলুন, তারপরে শুটিংয়ে নামান। আমি একেও বলবো, অরূপ বিশ্বাস ওপার বাংলার মানুষ, প্রায় টলিউড চার পুরো নিয়ন্ত্রণে, উনি বিষয়টা দেখুন। শুধু খেলাধুলো দেখলে হবে না, এটা কোনো দেখতে হবে। ওনার তো অনেক বিধি নিষেধ আরোপ করেছিলেন, অনেকের মানে তপন সিনহার পর্যন্ত শুটিং এখানে বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু যারা ওপারে অত্যাচার করবে আর এখানে এসে সিনেমা করবেন আর তারা প্রতিবাদ করবেন না, এটা তো হতে পারে না।